এটা বাকি কালারটা দাও। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, আর এটার বাকি কালারগুলো আজকে আমরা একদম ক্রেজি প্রাইসে দিয়ে দিব। সো যারা যারা যেখান থেকে দেখছেন, এটা একটা খুব সুন্দর একটা কালেকশন, অ্যান্ড এইটার ক্যাটালগের মতো সবগুলো কালার হবে।
পেজে
যারা যারা যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং এই ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেলে একদম কেনা থেকেও কম প্রাইসে দিব। অ্যান্ড অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন, যারা যারা জয়েন করেন নাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, জয়েন করে ফেলেন। অ্যান্ড আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাবো। আজকে আমরা অনেকগুলো ড্রেস দেখাবো, ওটা দেখাইতে কালকে, ওটা কালকে দেখাইছি। হ্যাঁ এই দুইটা দাও আগে। ফার্স্ট আমরা একটা কাতান ড্রেস দেখাইনি, তারপর আমরা আমার পরা ড্রেসটাতে যাব। আমার পরা ড্রেসটা এত সুন্দর, দোপাট্টা আরো সুন্দর মাশাআল্লাহ, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। আল্লাহ গরমও লাগতেছে তাই না? এই ড্রেসের কালারগুলো জাস্ট ওয়াও ওয়াও হবে, ওয়াও ওয়াও কালার হবে। যেহেতু একটু গরমের দিন, একটু গরম না মানে অনেক গরমের দিন, এই জন্য আমরা একটু কটনের দিকে বেশি মনোযোগ দিতেছি। অ্যান্ড এটা আমার পরার ড্রেসটা একটা কটন ড্রেস, অনেক গরম, মানে একটু গরম না, প্রচন্ড গরম। আমি জাস্ট ঘুম থেকে উঠে লাইভে চলে আসছি। আপু কেমন আছেন? Thank you so much. অনেক আপুরা জয়েন করেছেন ইতিমধ্যে, thank you thank you thank you. তোমার কানে খুব সুন্দর দুল পরলে ফুটে। আচ্ছা আমার কান খুব সুন্দর দুল পরলে ফুটে, মৌসুমি এস। আচ্ছা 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 আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম সালমা জি আপু কেমন আছেন? আচ্ছা আগে আমি এই ড্রেসটা আগে একটু দেখাই দিই। এগুলো জাস্ট আমি কেনা থেকে কমে জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। এটা কার লাগবে জাস্ট আমাকে বলেন, এটা কার লাগবে জাস্ট আমাকে বলেন। ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস কত বলো তো? আচ্ছা এটাকে আমি জাস্ট আজকে এই ড্রেসটাকে আমি বলি আপনাদেরকে, আমি আগে বলি আপনাদেরকে শুনেন, এই ড্রেসটাকে আমি জাস্ট আজকে লস প্রাইসে 1699 টাকায় ছেড়ে দিব। কে নিবেন আগে দেখেন, এক পিসে হবে 1690 টাকায় ছেড়ে দিব আমি, এই জন্য আগে প্রাইস বলে দিচ্ছি। এই ড্রেস আমি দেখেন কাতান দোপাট্টা সহ আমি লস প্রাইসে 1699 টাকায় ছেড়ে দিব। এই জন্য আমি আগে ড্রেস দেখাই দিতেছি, আগে প্রাইস বলে দিচ্ছি। 1699 টাকায় আমি এই ড্রেসটা ছেড়ে দিব, এই জন্য আমি আগে প্রাইস বলে দিচ্ছি, because এই ড্রেসগুলা লস প্রাইসে দেওয়ার পরে একটাও থাকবে না। আমি এই ড্রেস আপনাকে, এটা আবার 4 পিস দেখেন, এই ড্রেস আমি আপনাকে 1699 টাকা লস প্রাইসে ছেড়ে দিব, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1699 টাকা লস প্রাইসে ছেড়ে দিব আমি, এই জন্য আগে দাম বলে দিচ্ছি।
4 পিস।
দেখেন যারা এই ধরনের কাতান ড্রেস পছন্দ করেন, এটা আবার আপু 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। যারা এইরকম কাতান ড্রেস, এটা শুধু সামনে না, এই যে দেখেন পিছনেও কাতান ওয়ার্ক করা, দেখেন পিছনেও কাতান ওয়ার্ক করা, খুবই সফট একটা ফ্যাব্রিক। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা দেখেন সামনে পিছনে, পিছনে এটা কিন্তু back part, front part, back part সব হচ্ছে এরকম আপনার কাতান ওয়ার্ক করা। এইটা আমি আপনাকে শুধুমাত্র আপু 1699 টাকায় আমি আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ কানের দুল আমি সেল করি না, কানের দুল আমরা সেল করি না। হ্যাঁ আপু ভাইয়া যেই হোক, কানের দুলটা এটা আমার।
তার মেলার কথাটা বলে দিও।
আচ্ছা মেলা আমাদের শুক্রবারে হচ্ছে রাজশাহীতে মেলা, ওই একটার নাম কি, আচ্ছা, মেলাটা কোথায় সেটা আমরা আপনাদেরকে বলতেছি। শুক্রবার শনিবার দুই দিন রাজশাহীতে মেলা। আমি শুক্রবারে রাজশাহীতে আসবো ইনশাল্লাহ, দেখা হবে রাজশাহীতে, দেখা হবে ইনশাল্লাহ। শুক্রবারে রাজশাহীতে চলে আসবো। আচ্ছা, এই যে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, আমি 1699 টাকায় দিতেছি। এটা হচ্ছে আপনার 4 পিস কালেকশন। কার কার লাগবে, এটা কে নিতে চান আপু? শুধু কমেন্ট দেখতে চাই। আমি নিয়েছি তোমার থেকে জামা, অনেক সুন্দর। Jannatul Ferdous, thank you so much. না, আমি দুপুরে খাই নাই আপু, জাস্ট ঘুম থেকে উঠে লাইভে চলে আসছি। এটার প্রাইস পড়তেছে কত টাকা? এই সুন্দর ড্রেসটা আমি 1699 টাকায় দিচ্ছি। ফেনীতে মেলা করবো, ইয়াস, ফেনীকে অলরেডি আমরা লিস্টেড করছি, ফেনীতে আমরা অবশ্যই মেলা করবো ইনশাল্লাহ আপু। এইটা আপু আমি জাস্ট আপনাদের জন্য এই ড্রেসটা আমি 1699 টাকায় দিয়ে দিছি। কে পাবেন আমি জানি না, যেই আপুটা আগে ইনবক্স করবেন আমি তাকে দিতে পারবো, যে আগে ইনবক্স করবেন, যে আগে ইনবক্স করবেন। হানি আহমেদ লিখেছেন, বুদ্ধিমতী তনি, তোমাকে এই জন্য এত ভালো লাগে, ভালোবাসি তোমাকে। Thank you so much আপু, আপনার জন্য অনেক ভালোবাসা। ওয়াও, এইটা আমি প্রথমে ভাবছি, আমি প্রথমে শাড়ি ভাবছি, তবে জামাটা অনেক সুন্দর। মেরিন লিমা, হ্যাঁ এটা আপু ডিসকাউন্টের পরে 2180 টাকা ছিল, এখন আমি এটাকে অনলি 1699 টাকায় দিয়ে দিছি। অনলি 1699 টাকায়। যারা যারা পাবে সবাই খুশি হয়ে যাবে, যে পাবে সে খুশি হয়ে যাবে। এটা আপু আবার আপু এটা হচ্ছে 4 পিস সালোয়ার, আবার ইনারের কাপড় সহ। তনি আপু আপনার কি আজকে মন খারাপ? প্লিজ বলবেন।
হ্যালো,
সালমার রাজাত, না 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 না, মন খারাপ না, আমি জাস্ট ঘুম থেকে উঠে কোনো মেকআপ শেকআপ কিছুই করিনি।
আপনি কিন্তু আমার কোনো ডিটেলসই দেন নাই যে লাইভের মধ্যে যে একটা অমুক জায়গা বা কি বা ডিটেলস আমি কেমন সেটা ভিডিও বানাবো।
দেখেন জাস্ট ঘুম থেকে উঠে লিপস্টিক দিয়ে লাইভে, অন্যদিন আমি কাজল দিই, আজকে কাজল টাজল কিছুই দিইনি, ঘুম থেকে উঠে জাস্ট লিপস্টিক দিয়ে লাইভে চলে আসছি।
কবে পাঠায় ও আমার ডিটেলসটা পাঠায় তাহলে আমি
ওয়াও, এইটা আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটা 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 দেখেন, আপনি যদি এইটা নিতে চান এটা নিয়ে নেবেন। এটা অনলি আমি আপু এটা ডিসকাউন্টের পরে 2180 টাকা ছিল, এটাকে আমি অনলি 1699 টাকায় ছেড়ে দিচ্ছি। যারা যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। এটাকে অনলি আমরা 1699 টাকায় ছেড়ে দিচ্ছি, তাই না? 1699 টাকা, 1699 টাকা। এটা হচ্ছে 4 পিস। এই কালারটা কার লাগবে just let me know. Yasmin Tushi লিখেছেন আপু আমি নিবো, এখনই নিয়ে নেন আপু। এই কালারটা কার লাগবে ইয়াসমিন তুষি আপু এখনই অর্ডার করে দেন। এগুলো আসলে আপু থাকবে না, কিউটি অনেক ভালো লাগে। অজন্তা দিয়া, thank you so much আপু। এইটার একটা কালারও আপু থাকবে না, এইগুলো আসলে আপু দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এইটা অনলি আপু আমি আপনাদেরকে দিলাম 1699 টাকায়, 1699 টাকায়। দেখেন এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন 1699 টাকায়। তোমার পেজে জামা এখনো পরে আছে ড্রিম গার্ল ঈশা, তাই না?
সিলে যাবে।
আপনি এখন আমাদের জামা পরেছেন, thank you. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক অনেক নাইস একটা ড্রেস, এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আমি এই যে ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা আমি এখন এখন আমি আপনাদেরকে অনলি 1699 টাকায় দিয়ে দিলাম। দেখেন আপনি এইটা নেন আর এইটার আরেকটা কালার নেন, যেটাই নেন। আপনার কুমিল্লার মেলা কবে? কুমিল্লায় আমরা মেলা দিতেছি, একটা স্টেপ বাই স্টেপ দিব। আমরা ফার্স্টে রাজশাহীতে শুক্র শনিবারে, এই শুক্র এবং শনিবারে রাজশাহীতে মেলা,
রয়্যাল রাজ হোটেল।
রয়্যাল রাজ হোটেলে। হ্যাঁ, রয়্যাল রাজ হোটেল, রয়্যাল রাজ হোটেলে হচ্ছে যে আমাদের মেলাটা হবে, রয়্যাল রাজ হোটেল। আপু আপনার মেয়েটা মাশাআল্লাহ অনেক কিউট, আমার কাছে ওর ইনোসেন্ট ভাবটা অনেক মিষ্টি লাগে। আপনার মেয়েকে নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি? মানে আপনার বিজনেস আনবেন নাকি মিডিয়াতে দিবেন নাকি পড়াশোনা করিয়ে অন্যান্য সেক্টরে ক্যারিয়ারে দিবেন? আপু আমার মেয়েকে প্রথমত একটা ভালো মানুষ করতে চাই প্রথমত। আর শুধু আমার মেয়ে না, আমার ছেলে ভাই বোন সবাই যেন ভালো মানুষ হয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আগে ভালোভাবে পড়াশোনা শিখতে হবে, পড়াশোনা শিখুক, হাইলি এডুকেটেড হোক, তারপরে ওর ক্যারিয়ারে ও কি করতে চায়, ও যেটা করতে চায় সেটাই করবে। বাট পড়াশোনার সাথে সাথে মানুষের চিন্তা ভাবনা, মানুষের রুচি, মানুষের ধ্যান ধারণা সব কিছু চেঞ্জ হয়। তো আপাতত আমি আমার বাচ্চাদেরকে ভালোভাবে পড়াশোনা করাইতে চাই। এখন তো বা এখানেই পড়াশোনা করছে, ফিউচারে ওরা হয়তো ইংল্যান্ডে চলে যাবে। সো এইটা 1699 টাকায়, 1699 টাকায়।
What makes you happy?
What?
Is this?
Painting,
Next.
traveling,
Next.
new dresses,
Next.
হারাইও না, হ্যাঁ।
boba.
<laughs> Yes.
Okay, so এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা, এইটার প্রাইস পড়তেছে অনলি 1699 টাকা। নাসিমা বেগম, ওয়ারি আউটলেটে আপু অনেকদিন যাওয়া হয় না, যাবো যাবো যাবো, ঈদের পরে আর যাই নাই আর কি। এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র 1699 টাকায় আপু, ক্রেজি প্রাইসে। এটার দোপাট্টাটা দেখছেন, এত সুন্দর একটা দোপাট্টা। আবার আপু এটা হচ্ছে 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, তো এই জন্য আমি আগেই প্রাইসটা বলে দিচ্ছি। ক্লিয়ারেন্স সেলে আপু এটাকে দিচ্ছি সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস। হ্যাঁ, এইটা হচ্ছে যে দেখেন অনেক জোস, চারদিকে এরকম করে দেখেন রিবন দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তোমার শোরুমে যাওয়ার অনেক ইচ্ছা আছে। আচ্ছা চলে আসবেন, thank you so much.
ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার কালারটা অনেক সুন্দর, অনেক জোস একটা কামিজ।
তাহলে দিব, আসো।
এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক, ব্যাক পার্টটা দেখেন, ব্যাকটা দেখেন, ওয়াও, খুবই জোস একটা সুন্দর একটা কালেকশন। আর এইটাও আপনি নেবেন 1699 টাকা, 1699 টাকা। ওয়াও, চোস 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 চোস, সুন্দর না? অনেক নাইস একটা কালার। আচ্ছা গেল এটা।
হ্যাঁ,
এবার আসেন আমরা আমার পরা এই সুন্দর ড্রেসটা একটু দেখাই। আমার পরা এই সুন্দর ড্রেসটা খুবই সুন্দর।
তোমার চোখের মধ্যে কিনে গেছে কি?
এই একবার দেখেন, লাস্টে রিপিটের সময় ভিডিও ভালো লাগে।
আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? এটার ওড়নাটা দেখছেন কি সুন্দর, এরকম চওড়া চিকেন কারি হচ্ছে যে বর্ডার দেওয়া, এটাতে চওড়া চিকেন কারি বর্ডার দেওয়া। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক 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 জোস।
ম্যাম, আপনি কি আজকে কোথাও যাওয়ার কথা বলছেন? জাহাঙ্গীর ভাই বললো তাড়াতাড়ি যেতে, বাসায় বের হবে নাকি কোথাও।
কোথায়?
বললো যে আপনি নাকি বলছেন ফাইমকে নিয়ে তাড়াতাড়ি আসতে কোথাও যাওয়ার।
আমি তো জাহাঙ্গীরকে এমন কিছু বলিনি,
হ্যাঁ বলছেন।
আমি তো জাহাঙ্গীরকে এমন কিছু বলিনি। আমার পার্লারে যাওয়ার কথা ছিল, সেটা তো আমি যাইনি। ও মনে করছে মনে হয় তোমার নিয়ে আসা। এটা যদি কারো লাগে সেটা কেনেন। Rabida Haque Pinki, I love you আপু, love you too, thank you so much. আচ্ছা এইটা দেখেন আমার পরা ড্রেসটার কালার।
ওই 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 প্রোগ্রামের আগে তিনটা লাইভ কমপ্লিট করতে পারবেন না আজকে?
হ্যাঁ প্রোগ্রামে তো বেরোবো 6টার সময়, 3টা পারবো না মনে হয়, 2টা পারবো, বা চেষ্টা করবো না 3টা করতে। এখন তো শেষ করে রেডি হয়ে যাবো, এই লাইফটা শেষ করে জাস্ট মেকআপ নিয়ে নিবো। আচ্ছা এটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা
ভিডিও টিডিও বানাইতে হবে কয়টা, আমার প্রমোশনাল ভিডিও বানাই দিতে হবে।
ড্রেস দেখেন, এরকম সুন্দর, অনেক জোস, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। হ্যাঁ অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে দেখেন, অনেক জোস একটা ড্রেস, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি করা। ফ্যাব্রিক হচ্ছে দেখেন not only embroidery, also cutwork করা। You can see এগুলো কিন্তু সব প্রিন্টের উপরে এরকম করে এমব্রয়ডারি করা অ্যান্ড অলসো কাটওয়ার্ক করা। খালামণি আমার বউয়ের জন্য থ্রি পিস লাগতো, কি কি থ্রি পিস আছে? আচ্ছা যেগুলো দেখাচ্ছি এখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে আরো অনেক ড্রেসের ছবি দেওয়া থাকে, সেগুলো চেক করতে পারেন। আচ্ছা এগুলো দেখেন একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর, সব কয়টা ড্রেস আপনার সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের মধ্যে এরকম করে পার্ল দিয়ে ডিজাইন করা আছে। আর এটা কটনের মধ্যে একটা স্টিচ কালেকশন, আপনি পরে অনেক আরাম পাবেন। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা অনেক সুন্দর, এক্সিলেন্ট সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড অলসো এটা দেখেন সাইডে এরকম করে বর্ডার দেওয়া আছে, চিকেন কারি করে এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি বর্ডার দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে কত আমি আপনাদেরকে বলে দিতেছি। এটার আরও একটা কালার আছে, সে কালারটা দেখাই দিই, তারপর বলতেছি। আচ্ছা আমি বুড়ি হয়ে যেতেছি, thank you so much. বুড়ি হয়ে গেলে আলহামদুলিল্লাহ, বয়সের সাথে সাথে মানুষ বুড়া হবে, এটাই নর্মাল। দিন যায় তনি আপু সুন্দর হয়, কাহিনী কি তন্নি বিশেষ। আচ্ছা thank you আপু, আমি জাস্ট ঘুম থেকে উঠে লাইভে চলে আসছি আজকে।
আপনার সাথে একটু কথা ছিল তানি নাফিস আপু। জি আপু বলে ফেলেন। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, এটা সব কয়টা কালার সুন্দর। রুমা আক্তার, আমাকে আপনার খুব ভালো লাগে, thank you আপু। এটা দেখেন আপনার অ্যাশ কালার টাইপের একটা ড্রেস, ওয়াও এটাও সুন্দর। এই যে দেখেন সব কয়টা এরকম কটনের মধ্যে এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্কের কাজ করা, অ্যান্ড অলসো এখানে দেখেন এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটা কালার। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা ডিজাইন। অ্যান্ড এই সুন্দর কালারটা, এই ডিজাইনটা কার যদি লাগে সে এখনই নিয়ে নেবেন। এইটার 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 এটার প্রাইস অনেক রিজনেবল আপু, এটার প্রাইস হচ্ছে অনেক রিজনেবল। অ্যান্ড এটা যা লাগে সে এটাকে দেখেন। এই জেরিন,
ডাকে
ওইটা কই, ওর নাম কি ভুলে যায়, আকলিমান, ওর নাম কি?
নাই তো
মহিলা, ওই মহিলাটা কোথায় জিজ্ঞাসা করো তো,
নিচে নিচে।
নিচে কি করে?
আচ্ছা।
আমার রুমটা তাড়াতাড়ি গুছাইতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, অনেক জোস একটা কালেকশন। হ্যাঁ, আর ড্রেসগুলো বেশি সুন্দর। Sumai Yasmin, thank you so much. এই হচ্ছে সালোয়ারের কাপড়, অ্যান্ড যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন।
ওগুলো কি সব স্টিচ করা না আনস্টিচ?
ওকে, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আমার চেহারার কি অবস্থা আমি সেটা আসলে ঠিক বুঝতে পারতেছি না, আমার চেহারার কি অবস্থা। আপনার আমার চেহারা ভালো না লাগলে get out from here, okay, get out. এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। আপনাকে আমার চেহারা দেখতে আসছেন না কাপড় দেখতে আসছেন, কি দেখতে আসছেন বলেন? আমার চেহারা তো বিক্রি করতেছি না, সেল হচ্ছে কাপড়, চেহারা না।
Body 46,
so আমার চেহারা এই অবস্থা কেন, সেই অবস্থা কেন, কি অবস্থা আপনার কি, মানে আপনাদের কি সমস্যা? আর আপনার মতো ছেলেরা তো কেনাকাটা করতে আসে না, আসে মেয়েদের চেহারা দেখতে।
বডি 46, লম্বা 40।
বেয়াদব কোনানকার, এসে একই কমেন্ট করতে থাকে, একই কমেন্ট করতে থাকে, আমার চেহারা যা খুশি তা, কি হয়েছে, ফালতু কোনানকার। এটা যদি কারো লাগে সেটাকে নেন। হ্যাঁ, প্রাইস কত এটার?
বডি 46, লম্বা 44।
বডি 46, লেন্থ হচ্ছে 44, বডি 46, লেন্থ 44। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা একটা কালার, আমি এটা টোটাল তিনটা কালার। ওহ আল্লাহ, আমি কই যাব? সার্জারি করে আমার ঠোঁট নষ্ট করে ফেলেছি, চেহারার মধ্যে বয়সের ছাপ এসে গেছে। ঠিক আছে, তুই বাড়ি যা এখান থেকে, ভাগ।
সো এইটা একটা কালার, এটা দাও না, ওইটা কালারটা দাও, আর পরটা পরে দেখা যাচ্ছে। সো এটা টোটাল তিনটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আরেকটা তো আমি পরেছি। টোটাল তিনটা দেখেন, এটার একটা কালার, এইটা দেখেন, এইটা এটার একটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার হচ্ছে আমি পরেছি। হ্যাঁ, এই আর সবগুলোর সাথে হচ্ছে কালো রঙের ব্ল্যাক কালারের সালোয়ার দেওয়া আছে, যার যেটা লাগে।
জেরিন এদিকে আছে
মিমি আপু লিখেছেন জুতা দিয়ে মারো তারে, একই কথা আপু কমেন্টে লিখতে থাকবে। চেহারার কি অবস্থা, আমার ঠোঁট কেন এমন, আমি বুড়া হয়ে যেতেছি। আমার কথা হচ্ছে আমি বুড়া হয়ে গেলে এদের বাপের কি বলে তো? আমার বয়স হইতেছে, আমি বুড়া হমু, যা খুশি তা হমু, তোদের কি ভাই?
একটা ভিডিও নিব না, তারপর এই কালারটা নিব, তারপর এইটা দেখে মাছ দিয়ে দিব।
অসুস্থ থাকি আমি ইদানিং, কিন্তু আপনি লাইভে নোটিফিকেশন আসে, মনটা পড়ে থাকে আমার। ফাতেমা মাহমুদ আপু আপনার কি হয়েছে? Thank you so much.
না আমি দেন যাও
একই কমেন্ট, একই কমেন্ট, একই কমেন্ট করতে থাকে আপু, বুড়ো হয়ে যেতেছো, বুড়ো হয়ে যেতেছো, বুড়ো হয়ে যেতেছো। আমার কথা হচ্ছে আমি বুড়ো হইলে কি রে ভাই, আমার তো নতুন করে এমন তো না যে না আমার বিয়ে হয় নাই জীবনে, এখন আমার বুড়ো হয়ে গেলে আমার আর জীবনে বিয়ে শাদী হবে না। আমি দুই বাচ্চার মা, আমি বুড়া হবো এটাই নর্মাল। আমার বয়স হইতেছে, বয়সের সাথে সাথে আমি বুড়া হবো, এটাই নর্মাল। এটা তো কোনো অপরাধ না। প্রত্যেকটা মানুষ তার বয়সের সাথে সাথে তার চেহারার মধ্যে বয়সের ছাপ পড়বে। না, আমার চেহারায় যদি বয়সের ছাপ পড়ে থাকে তাহলে আমার কিছু করার, মানে আমার তো এখানে কিছু করার নাই। বয়সের সাথে সাথে মানুষের কি একটা চেঞ্জ আসবে। বুড়ো হয়ে যেতেছো, বুড়ো হয়ে যেতেছো, আমার চেহারা বুড়ো হয়ে যাক, মনটা ছুরি হয়ে যায়, যা মন চায় তা হয়ে যাক, মানে এদের কি ভাই, এদের খায়া দেয় কোনো কাজ নেই, সারাটা দিন আমার পিছনে পড়ে থাকা ছাড়া। দেখি আমার ওই ফোনটাতে তো একটু লাইভটা শেয়ার করি। না, এটা প্রথমটা, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করবেন। জান্নাতুল ফেরদৌস নাইমা, ফালতুগুলো লাথি মারো, সেটাই আপু, মানে কোনো কথা নাই, লাইভের মধ্যে এসে একই কমেন্ট করতে থাকে। এরা জীবনে কি অনলাইন থেকে কোনো কেনাকাটা করে আপু বলেন? এরা কি এদের জীবনে কোনোদিন অনলাইন থেকে এক পয়সা কেনাকাটা করে? এই ধরনের বাদাইমা পোলাপানগুলা এরা জীবনে অনলাইন থেকে এক পয়সার কেনাকাটা করে না, বা কেনাকাটা করার সে অ্যাবিলিটি ওদের নাই। কিন্তু এরা কি করতে পারে, মানুষকে উত্তক্ত করতে পারে। ফেসবুকে আইসা তুমি বুড়া হয়ে যেতেছো, তোমার চেহারা এরকম কেন, তোমার এই হয়েছে, তোমার সে হয়েছে, বিয়া কবে করবা, হ্যাঁ তারপরে তোমার এই সেই সেই সেই, সারাক্ষণ এদের চলতেই থাকে ননস্টপ। বেয়াদব ছোট লোকগুলা।
নিব। জেরিন আবার চলে গেছে
কার ফোন বাজে এটা?
মেবি আমার।
তোমার ফোন নাও। আচ্ছা, এই যে ড্রেসটা আমি এইটার হচ্ছে যে এই যে এই যে এই যে
নানু,
ফোন সাইলেন্ট করে নাও। আচ্ছা, আমি আমার পরা ড্রেসটা তিনটা কালার আমি আবার রিপিট করে দিব। হ্যাঁ, কারো যদি এটা লাগে তিনটা কালার আপনি দেখে নিয়ে নেবেন, যার যেটা লাগে প্লিজ, যার যেটা লাগে। এই কি থামো,
আমি ওয়াশরুমে যাব।
সেদিন।
মামনিকে ডাক দে তো।
নিব?
হুম
রেডি?
হুম এই ড্রেসটা খুবই সুন্দর, একদম রেডি ড্রেস, কামিজটা রেডি, সালোয়ারটা আনস্টিচ থাকবে।
স্টার্ট.
অ্যান্ড স্পেশালি এটার দোপাট্টাটা অনেক সুন্দর, চিকেন কারি এরকম বর্ডার দেওয়া আছে দোপাট্টার মধ্যে। অ্যান্ড এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। My choice লিখেছেন, my life my choice. আপনার ক্লান্ত চেহারা বলে দেয় আপনি কতটা পরিশ্রমী। আচ্ছা, দোয়া করবেন, thank you so much. এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। এটার সবকটা কালার আমি একবার আবার রিপিট করে দিতেছি। এটা হচ্ছে দেখেন নেকের মধ্যে এরকম বাটন দেওয়া থাকবে, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, পুরোটা ড্রেস এরকম এমব্রয়ডারি অ্যান্ড অলসো কি কাটওয়ার্ক করা আছে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড অলসো এরকম কাটওয়ার্ক করা, এগুলো সব এমব্রয়ডারি করা। আর দামানটা এরকম করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করে এরকম করে ছোট ছোট পার্ল বসানো আছে। খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। দাও, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন। এই হচ্ছে কামিজ অ্যান্ড অলসো দোপাট্টা, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সবগুলা কামিজ ড্রেসের সাথে ব্ল্যাক কালার সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে দেখেন সাইডের ডিজাইন, এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা, চিকেন কারি এমব্রয়ডারি করা কাপড় দিয়ে হচ্ছে এটা বর্ডার করা থাকবে সবগুলো ড্রেসের দোপাট্টা, সবগুলো ড্রেসের দোপাট্টা। অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow such a lovely one. এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক অনেক নাইস, এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে আপনার। আচ্ছা, এটা দেখি, এরপরে দেখেন এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. Okay, this is your another beautiful colour. এটা যদি কারো লাগে সেটা কেনেন। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা দেখেন জাস্ট আমার পরা ড্রেসটার কালার। এ হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। হ্যাঁ, সব কয়টা কালারই কিন্তু আপনার সুন্দর। এটা দেখেন দামানের ডিজাইনটা, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটার বডি হচ্ছে 46 আছে। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি কটনের মধ্যে এই ড্রেসগুলো। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার দামানটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে এরকম করে পার্ল বসানো আছে। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা, কামিজটা রেডি আপু, কামিজটা হচ্ছে ফ্রি সাইজ বডি 46, আর সালোয়ারটা হচ্ছে আনস্টিচ আছে। আর দোপাট্টার ডিজাইন, সবগুলোর দোপাট্টার ডিজাইন এরকম হবে। আর এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি কত, 1490 টাকা, রাইট? আচ্ছা, বাট আজকে এটাকে নেবেন আপনারা অনলি 1290 টাকায়। অনলি 1290 টাকার ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান জাস্ট কমেন্ট করে ফেলেন। 1290 টাকার ক্লিয়ারেন্স সেলে এটা নেবেন। হ্যাঁ, রত্না আক্তার লিখেছেন অনুপ্রেরণার আরেক নাম তনি আপু। আচ্ছা thank you আপু।
আম্মু যেদিন 5 টাকা দুধ কিনে আনো,
কি
যেদিন 5 টাকা দুধ কিনে আনো।
ও আগে আমার রুম গোছাবে, রুম কি গোছানো শেষ?
না।
এখন কেন দূর
যাও তাড়াতাড়ি যাও, আমি ওখানে কাজ করবো এখন।
তরকারি আছে না ওই ভিডিও।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি লাইভ শেষ করে কল দিচ্ছি। আপনাকে দেখলে রুমিন ফারহানার মতো লাগে। নিহারা বেগম, আচ্ছা। না আপু, এই লাইভে আর ড্রেস দেখাবো না, নেক্সট লাইভে আমরা আবার ড্রেস দেখাবো।
নাই তো দুটোরই।
কার সাথে কথা বলো?
পাওয়া যায়, তুমি আসবে না আজকে বা কালকে, তখন ওই বলে দিলে ওরা ওখানে সেল করে দেবে, বুঝছো? কিছু কথা পাওয়া যায়, তুমি আসবে না আজকে বা কালকে, তখন ওই বলে দিলে ওরা ওখানে সেল করে দেবে, বুঝছো?
এক পিস দুই পিসের যে
আল্লাহ আপু, এটা বললেই তো হইতো, তাহলে তো আমি আর বাইরে এত খুঁজা টুজা কয়েকটা জিনিস অনেকগুলো কেনা হয়েছে প্রায় 11,000 টাকার, তা আমি তো ভাবছি ওইগুলা সব বাইরে পাওয়া যায় আর কি। আর যাই হোক, কালকে নিয়ে নিব না আমি।
6 1 6 1 বলে
আচ্ছা, দুপুরে খাওয়া হয়েছে কিনা? না, দুপুরে খাওয়া হয় নাই, সকালে দুপুরে কোনো খাওয়াই হয় নাই।
আবার কোম্পানির মধ্যে আরো 500 টাকা 6 1 6 1 বলে
আল্লাহ আপু, এটা বললেই তো হইতো, তাহলে তো আমি আর বাইরে এত খুঁজা টুজা কয়েকটা জিনিস অনেকগুলো কেনা হয়েছে প্রায় 11,000 টাকার, তা আমি তো ভাবছি ওইগুলা সব বাইরে পাওয়া যায় আর কি। আর যাই হোক, কালকে নিয়ে নিব না আমি। আচ্ছা, দুপুরে খাওয়া হয়েছে কিনা? না, দুপুরে খাওয়া হয় নাই, সকালে দুপুরে কোনো খাওয়াই হয় নাই।
আবার কোম্পানির মধ্যে আরো 500 টাকা পাইবে।
আচ্ছা, ভোলাতে শোরুম দাও, ইমুনি চ্যাপ্টার। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন। Thank you so much. তোমার কানের দুলগুলো সুন্দর রত্নাপু, তাই thank you so much. কে এটা?
আমি প্যান্ট খুলে।
প্যান্ট খুলে আসছো? হাই আল্লাহ সর্বনাশ সারফরাজ, যাও যাও যাও। আপু আপনি আমার অনুপ্রেরণা, Sharmin Binte Ali, thank you so much. তোরা যে ভাত খাইছো, ফ্যানটা ছাড়ো নাই কেন? ঠিক আছে, নেক্সট লাইভে দেখা হবে সবার সাথে। রাজশাহীতে রয়্যাল রাজ হোটেলে আমাদের মেলাটা হবে, রয়্যাল রাজ হোটেলে। নেক্সট লাইভে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।